শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7টা। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। উঠেছি ওই ৫:৪৫ নাগাদ। নিচের যে কাজগুলো থাকে ওই কাজগুলো আমার কিন্তু হয়ে গিয়েছে। তার সাথে সাথে আজকে একটুখানি চাও খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, ভিডিওর আগে সব থেকে কথাটা যেটা বলা সেটাই বলে রাখি, আমার কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ, তবুও আমি অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি। আর একটু ভয়েসটা শুনতে খারাপ লাগতে পারে কিংবা সাউন্ড প্রবলেম হতে পারে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দিলাম। ওই সাদা চাদরটা না অনেক কদিন থেকে বিছানায় পাতা ছিল, আর বাড়িতে যেহেতু ছোট বাচ্চা, তার সাথে মাটির ঘর, এত পরিমাণে নোংরা হয়ে যায় কি বলবো। তো আজকে ফাইনালি চাদরটা আমি চেঞ্জ করে দিলাম। বালিশের কভারগুলো আর চেঞ্জ করলাম না, এই কদিন আগে চেঞ্জ করেছিলাম, তো সেই জন্য বালিশের কভারগুলো আর চেঞ্জ করলাম না। এখানে কটা জামা কাপড় গোছানো ছিল, ওইগুলো ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি। না যদি ব্যাগের মধ্যে রাখি নয়, পুরো জামা কাপড়গুলো ধুলো হয়ে যাবে। বললামই না, আমার মাটির ঘর তো প্রচণ্ড ধুলো হয়ে যায়, তো সেই জন্য আমি সব জিনিসপত্রগুলো ভরে রাখারই চেষ্টা করি যেখানে হোক। আর ঘরটাও অনেকটা ছোট আর রাখার জায়গাও অনেকটাই কম, তবুও সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে এখানটায় স্টিলের যত জিনিসপত্রগুলো রয়েছে, কটা টিফিন বক্স না অনেকগুলো নিচে ছিল, ও টিফিন বক্সগুলো আমি ভরে দিলাম। অতগুলো তো লাগবে না, 5-6টা টিফিন বক্স বার করা ছিল, তো ভরে দিলাম। আর তার সাথে এই যে আলনাটাও মুছে নিলাম। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে না, সে কী পরিমাণে যে নোংরা করতে পারে সেটা যার বাড়িতে আছে সে তো ভালো করেই জানো। আমার বাচ্চা ভীষণ দুষ্টু, মানে এই আমি পরিষ্কার করব আর ও এক্ষুনি নোংরা করবে, এটাই করতে থাকে। তো সারা দিনই আমি ঘর বাড়ি পরিষ্কার করতে থাকি, কারণ ওই যে নোংরা দেখতে পারি না, এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম আমার। নোংরা হলে না খুবই বিরক্ত লাগে, নিজেকে নিজে একটা কেমন লাগে। তো সেই জন্য সারাদিন মানে অন্য কাজের পর রান্নাবান্নার পর আমি মানে সারাদিন ঘর পরিষ্কার করতেই থাকি। আর সবটা তো তোমাদের সঙ্গে দেখানো হয় না, আমি যদি সারাদিন তোমাদেরকে ঘর পরিষ্কার দেখাই সেটা কি আর তোমরা দেখবে? আজকে ছিল হাট, তো হাট থেকে সব সবজি টবজি নিয়ে চলে এসেছে। তো সেই সবজিগুলোই আমি এখন গুছিয়ে রাখছি। এখন এই ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, পরে চিকচিকির ভেতরে করে ঢুকিয়ে রাখবো, কারণ গরমকাল তো চিকচিকির ভেতরে না ঢুকিয়ে রাখলে না ভালো থাকে না, পুরো শুকিয়ে যায়। আর বাড়িতে ফ্রিজ নেই, তো ফ্রিজ থাকলে কোনো অসুবিধা হতো না। আর একটু অল্প অল্প করেই আনতে বলি জানো তো, কিন্তু সেই বেশি বেশি করেই নিয়ে চলে আসে। আর দেখো কতটা মাছ নিয়ে এসে। আর আজকে হঠাৎ করে ও বাজার যাবার পরেই হচ্ছে আমাদের নেমন্তন্ন করতে এসেছিলো, তো সেই জন্য যেতে হবে ওইখানে। আর আবার মাছটাও নিয়ে এসছে, মাছটাও তো রাখার জায়গা নেই, এটাকেও আবার করতে হবে। যাই হোক, মাছটা কেটে নিচ্ছি এখন। এটাকে কী বলে, কাটাপোনা মাছ, তার সাথে আবার একটুখানি ডিমও দিয়েছিল, কারণ আমার ছেলে না মাছের ডিমটা খেতে পছন্দ করে, তো যেনার থেকে কেনা হয় উনি জানেন, তো উনি দিয়ে দিয়েছিলেন। মাছ টাছ ধুয়ে আমি স্নানটাও সেরে নিয়েছি, স্নান কমপ্লিট। তারপরে এই যে ঠাকুরকে পুজোটাও দিয়ে দিচ্ছি। কথা বলতে আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, তাও কিন্তু কথা বলছি তোমাদের সাথে। সত্যি বলছি, একদিন না ভিডিও দিতে পারলে নয় মনটা ভীষণ খারাপ লাগে। আসলে তোমরা এত পরিমাণে আমাকে ভালোবাসো যে ভিডিও না দিলে নয় আমারই খারাপ লাগে যে আজকে ভিডিও দিলাম না, আজকে তোমাদের সাথে কথা হলো না। আসলে তোমাদের সাথে কথা মানে কি বলো তো, তোমরা এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো না, সেগুলোই হচ্ছে তোমাদের সঙ্গে আমার কথা হয়ে যায়। হয়তো সামনাসামনি হয় না, কিন্তু মনে হয় সত্যি তোমরা হয়তো আমার সামনেই রয়েছো। আসলে আমি জানো তো বাড়ি থেকে সেরকমভাবে বেরোই না, সবসময় বাড়ির কাজবাজ নিয়েই থাকি, তো সেই জন্য বাইরে কারোর সাথে সেরকমভাবে আমার কোনো রকম কথা খুবই কম হয়। বাড়ির লোক আর এই যে তোমরা।
মাছগুলো
মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে ডিমের বড়াটা নয় শুধুই ভাজলাম। আমার হাজব্যান্ড বললো এক্ষুনি খেয়ে নেব ডিমের বড়াটা, তো সেই জন্য শুধুই ভেজে নিলাম। আর অনেকটা পরিমাণে ভাজলে কেই বা এখন খাবে। আর আমার ছেলে এই যে আইসক্রিম একটা নিয়েছিল, ও খাবে না, সেই জন্য ওটা আবার আমি খেয়ে নিচ্ছি। আর আইসক্রিমটা দেখো আমার জামার সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার এসে বলছিল আর একটাও, ওর এটা পছন্দ হয়নি, আবার একটা চকোবার নিয়েছে, সেটাও বলছে খাবো না, আবার বলছে অন্য একটাও, কিন্তু প্রত্যেক দিনই এরকম করে থাকে।
খেয়ে নাও।
আমি বললাম ওকে আর কিনে দেও না, আর আমিও আর খাবো না, কারণ আমার একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তো এখানে এই যে কিছুটা তেঁতুল মাছ করব, কিছুটা তো ভেজে রেখে দিয়েছি, আর অনেকটাই মাছ ছিল, কিছুটা তেঁতুল দিয়ে রেখে দেবো, কারণ এই গরমে তো ঘরের মধ্যে খারাপ হয়ে যাবে যদি ভেজে রাখি, কিন্তু তেঁতুল দেওয়া থাকলে নয় খারাপ হয় না, ভালো থাকে। তো এই যে আমি এখন রেডি হয়ে গিয়েছি। আর এই শাড়িটা সত্যি বলছি আমার ভীষণ প্রিয়। এই শাড়িটা আমাকে আমার এক মিষ্টি দিদিভাই দিয়েছিল আমার বিয়ের সময়। এই শাড়িটা যে আমি কতবার পরেছি মানে বলার কথাই নয়, অনেকবার পরেছি। শাড়িটা কিন্তু সেরকমভাবে কিছুই হয়নি, আর আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এবার আমার ছেলেকে রেডি করে দিচ্ছি। আর এই যে রেডি করতে আমার ছেলেকে সবথেকে বেশি প্রবলেম হয়, কার কার বাচ্চা এরকম দুষ্টুমি করে বলবে। আমার ছেলে মানে একদমই রেডি হতে চায় না শান্তভাবে, প্রচণ্ড বকাঝকা করার পর তারপরে রেডি হয়। আর এখন দেখতে পাচ্ছ ও যাবে হেঁটে হেঁটে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বেরিয়েছে। তারপরে ওর বাবা আবার ওকে কোলে নিয়ে নিল, কারণ অনেকটাই যেতে হবে। আর রাস্তায় দেখতে পাচ্ছ কেউ নেই, এখন ওই একটা মতো বাজছে, আর প্রচণ্ড রোদ্দুর। তো আমরা চলে এসেছি, আজকে আমাদের মন্দিরেই নেমন্তন্ন ছিল, আমাদের গোপীনাথ মন্দিরে। তো মন্দিরগুলো আগে ঘুরে ঘুরে প্রণাম করে নিচ্ছি। প্রথমে শিব মন্দিরে করলাম, তারপরে এই যে এখানে গোপীনাথেরই চরণ মনে হয় এটা, আমি ঠিক জানি না।
তো এখানে প্রণাম করলাম। আর এই যে গোপীনাথ এখন এই ঘরে রয়েছে, আমি জানতাম না, তো আমার যে ক্যামেরাম্যান ছিল ওই বলে দিল যে এই ঘরে আছে কাকিমা, এই ঘরে ঢোকো। তো তারপরে আমি গোপীনাথকেও প্রণাম করে নিলাম। আগে যে মন্দিরটা ছিল তোমরা দেখতেই পাচ্ছ, ওই মন্দিরটা হচ্ছে আগের দিন যেদিন এসেছিলাম মন্দিরের ছাদ ঢালাই হচ্ছিলো, এখনও অনেকটাই বাকি রয়েছে এবং যেখানটা খাওয়ায় ওখানটাও ভেঙে আরেকটু এগিয়ে আসবে, ওটাও নতুন করে হবে। তো এই যে এবার সবাই বাড়ি আসছি, আর অনেকটা সময় পার হয়ে গেছে। এসে ছেলেকে একটুখানি ঘুম পাড়িয়েছিলাম, নিজেও একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে পার্লারে কাস্টমার ছিল। তো এখন প্রায় সন্ধ্যা, এখন এই যে বিছানাটা একটুখানি ভালো করে ঝেড়ে নিচ্ছি। যেহেতু আমার মাটির ঘর নয়, বিছানাটা বারবারই ঝাড়তে হয়, কারণ আমার ছেলে তো সবসময় বিছানায় উঠে পড়ে, ও তো আর পাটা মুছতে অত জানে না, শেখানো হয় কিন্তু তবুও অতটা তো আর করে না, তো সেই জন্য বারে বারে ঝেড়ে দিতে হয়, নইলে কিচকিচ করে, বিছানায় বসা যায় না, শোয়া যায় না। তো রাতে না আজকে একটুখানি আলু সেদ্ধ, পটল সেদ্ধ আর ডাল করলাম। মানে দুপুরে খেয়েছি কি বলো তো, ওখানে তো আলো চালের প্রসাদ, মানে আতবের প্রসাদ হয়, তো আতবের প্রসাদটা না অতটা মানে খাওয়া যায় না জানোই তো। তো সেই জন্য আবার রাত্রিবেলা একটুখানি ভাত বসিয়ে দিলাম, সেদ্ধ ভাত বসিয়েছি, সেদ্ধ ভাতই খাবো রাত্রে। রাত্রির দিকে না একটু সেদ্ধ ভাত খেতেই বেশি ভালো লাগে দেখবে। আজকে কত জামা কাপড় রয়েছে দেখো, অনেক জামা কাপড়। তো জামা কাপড়গুলো একটা একটা করে গোছালাম। আবার এখানে কি হলো দেখো, জামা কাপড়গুলো তুলতে গেলাম, সব পড়ে গেল আনলা থেকে। তো চলো আজকের ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের নামগুলো বলা যাক। মামুনি বনু, পূজা বনু, সুখী দিদিভাই আর অনু বনু, এরা কমেন্ট করেছে। তো অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর মামুনি বনু বলেছে আগের দিন যে আমি ডিমের তরকারিটা বানিয়েছিলাম, ওই বনু এই তরকারিটা বানায় আর খেতে নাকি ভীষণ সুন্দর হয়। সত্যি বনু খুবই সুন্দর হয়, আমিও করি, আমারও বেশ ভালোই লাগে। তো রাত্রিবেলা আছে এই যে মেনুতে মাছ ভাজা, কাঁচা পেঁয়াজ, মুসুরির ডাল আর তার সাথে পটল আলুর সেদ্ধ। আজকের খাওয়াটা কিন্তু জমে যাবে। আমার ছেলে দেখো মোজা বার করে বসে রয়েছে গরমকালে।
খাওয়া দাওয়া তো ডান, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে কিন্তু খাওয়াটা বেশ ভালো হয়েছে। রাত্রির দিকে না ওরকম সেদ্ধ সেদ্ধ ভাত খেতে আমার বেশ ভালো লাগে। তো আজকে তো মন্দিরে প্রসাদ ছিল, আর ওখানে তো আতপ চালের প্রসাদ, তো সেই জন্য অল্প করে খেয়েছিলাম। আর রাত্রিরে সেই জন্য একটুখানি ভাত রান্না করলাম। আর বাবার একটুখানি জ্বর এসেছে, সেই জন্য বাবা খেলো মুড়ি, ওই শুকনো লঙ্কা জিরে ভেজে দিয়েছিলাম আর একটু আলু সেদ্ধ দিয়ে বাবা মুড়ি খেলো। আর আমরা সকলে ভাত খেলাম। বাবুকে একটু ডাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, কারণ ও ডাল দিয়ে ভাত খেতে ভীষণ পছন্দ করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye, good night.